আমি এই মুহূর্তে আছি গাজীপুর শহরের একেবারে কেন্দ্রীয় মন্দির যেটা, সেখানে। তো একটু পরে আমরা থেকে সব দেখাবো। আর ফুল বেলপাতা যেটা এখানে থাকে অর্থাৎ এটা মন্দিরে পাবেন।
না না, মন্দিরেই পাবে, মন্দিরেই পাবে।
তো হ্যাঁ, লক্ষণ লক্ষণ দাদা আছেন, মন্দিরে পাবেন।
হ্যাঁ, মন্দিরেই পাবে, ফুল বেলপাতা মন্দিরেই পাবে।
শুভ সকাল, পথে পথে সবার সাথে চ্যানেলের আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন গাজীপুর চৌমাথা থেকে একটি অটোতে করে চলেছি রেলগেট নামক স্থানে। এটি kalibari মোড়ও অনেকে বলে থাকেন। তো আজকে আমরা যাচ্ছি কেন্দ্রীয় কালী মন্দির অথবা দক্ষিণেশ্বর কালী মন্দির গাজীপুরে অবস্থিত, সেখানে আমরা দেখব। সেখান থেকে আমরা বিভিন্ন জায়গায় যাব। তো আমরা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা গাজীপুর যে সদর রোড সেখান থেকে যাচ্ছি। তো বাম পাশের এই এই জায়গাটি কিন্তু আপনার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে এবং আপনারা যারা যাবেন রেলগেট গাজীপুর থেকে তারা এই জায়গাগুলো দেখতে পারবেন। তো এটি হচ্ছে গাজীপুর যে পুলিশ লাইন, সে পুলিশ লাইন এটা। তো এরপরে আমরা কেন্দ্রীয় কারাগার, গাজীপুরের যে জেলা কেন্দ্রীয় কারাগার, তো সেখান থেকে আমরা চলে যাচ্ছি আর আরও সামনে। এই যে আমরা চলে আসছি, এই সামনে যে গম্বুজটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাজীপুর কেন্দ্রীয় মসজিদ। আর এই মসজিদের পাশেই কিন্তু মন্দিরটি অবস্থিত। হ্যাঁ, তো আমরা এই যে দেখতে পাচ্ছি সামনে রেলগেট আর বাম পাশে মন্দির। তো চলুন আমরা মন্দিরে যাই। দর্শক শ্রোতা, আমি এই মুহূর্তে আছি গাজীপুর শহরের একেবারে কেন্দ্রীয় মন্দির যেটা, সেখানে। তো একটু পরে আমরা থেকে সব দেখাবো। আপনারা যারা আসতে চান, এখানে এই kalibari যে মোড়টা, এখানে যে কাউকে বললেই গাজীপুর থেকে যদি আপনি রিক্সা বা অটো রিক্সা নিয়ে আসেন তাহলে এখানে বিশ টাকা ভাড়া নেবে। তো এখান থেকে কিন্তু আপনারা চলে আসতে পারবেন এখানে। তো এই মন্দিরটি অনেক প্রাচীন এবং এখানে সকালে এবং সন্ধ্যায় পূজা হয়। এটা হচ্ছে কেন্দ্রীয় কালী মন্দির। আর এই কালী মন্দিরের পাশে কিন্তু অনেকগুলো দোকান আপনারা পাবেন। তো আমি একটু দেখাই আপনাদের সে ভিউটি। আমি ঠিক এই মুহূর্তে ঢুকছি কিন্তু সে কালী মন্দির, আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই সোজা কিন্তু সে মন্দিরটি। আর এখানে কিন্তু প্রচুর দোকান আছে। হ্যাঁ, এই যে আমি এখান থেকে ঢুকছি, এই হচ্ছে সেই গেটটি। এখানে সেই আপনার টেম্পো স্ট্যান্ড বা অটো রিক্সা যাবো, অটো স্ট্যান্ড। তো এখান থেকে দেখুন এই যে এখানে অনেক দোকান আছে। আর এই মন্দিরটি হচ্ছে এই সোজা। তো আমি যাব সেই মন্দিরে, তো তার আগে একটু দেখাই আপনাদের এখানে কি কি পাওয়া যায়। তো আমি একটি দোকানের সামনে আছি। এই যে দেখুন, এই দোকানে কিন্তু বিভিন্ন রকম জিনিস এখানে আছে। তো আমি একটু আপনাদের দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের মিষ্টি জাতীয় জিনিস। এখানে যে মুরলি, তারপরে এই যে গজা, হ্যাঁ, চানাচুর এরকম রয়েছে। এখানে আমাদের অনেকে কেনাকাটা করতেও আসছেন, এখানে দেখতে পাচ্ছি। এখানে যে দোকানটা পরিচালনা করেন দিদি। তো দিদি নমস্কার, কি নাম আপনার?
আমার নাম দলিরানী শাহ।
বলিরানী সাহা। তো এই দোকানটা আপনি পরিচালনা করেন?
হ্যাঁ, আমার স্বামী করতো, আমার স্বামী মারা গেছে চার বছর হয়েছে, এখন আমি নিজে চালাই।
হ্যাঁ, আচ্ছা। তো দাদা মারা যাওয়ার পরে আপনি নিজে এ করেন, চার বছর হলো উনি গত হয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো এই দোকানটা কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
সকাল নয়টা থেকে রাত্রে দশটা পর্যন্ত।
সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকবে, যে কেউ আসলে পেয়ে যাবে সব কিছু, না? আর এই মায়ের যে পূজাটা, এটা মূলত কখন হয়?
আশ্বিন মাসে দুর্গা পূজা, আশ্বিন মাসে কালী মন্দির কালী পূজা হয় এই যে কাতি মাসে।
এখানেই। তো এটা তো মূলত কালী মন্দির। হ্যাঁ, আর প্রতিদিন কি সকাল সন্ধ্যা পূজা হয়?
এমনি আরতি হয়, সন্ধ্যা আরতি হয়।
আরতি হয়, সন্ধ্যা আরতি হয়, আর সকালে পূজা হয়, যে কেউ আসলে পূজা দিতে পারবে।
হ্যাঁ, সকালে বাল্য পূজা, দুপুরে একটা বাজে রাজভোগ।
হ্যাঁ, বাল্য পূজা। আচ্ছা, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে?
খাওয়া দাওয়ার বাজে যে ভোগ দিব সে ভোগ পাইব।
উনি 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 ভোগ পাইবে। আচ্ছা, তো ঠিক আছে দিদি, ভালো থাকবেন। আর আমরা একটু দেখাই সবাইকে, একবারে লাইভ জিলাপি ভাজা হচ্ছে, এখানে জিলাপি পাবেন। এই এই জিলাপিটা কি সবসময় ভাজা হয় নাকি? সবসময় আড়াই প্যাঁচ তো নাকি না বেশি? জিলাপি তা জিলাপি তো আড়াই প্যাঁচ এরকম। এই যে দেখুন দর্শক শ্রোতা দেখুন, এই যে লাইভ একেবারে কিন্তু জিলাপি ভাজা হচ্ছে। কেজি কত করে এগুলো? আচ্ছা, আপনার নাম কি? হ্যাঁ, আমিন। আচ্ছা, তো আমিন ভাই এখানে এই যে জিলাপি ভাজছেন দেখুন। এটা পরে কি হবে, চিনি শিরা দিতে হবে। এই যে এখানে, এই যে চিনি শিরা, এখান থেকে ভাজার পরে এই চিনি শিরা এখানে দেওয়া হবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন একেবারে টাটকা, কোনো রকমের কোনো কালার নাই, কোনো সমস্যা নাই, এখান থেকে নিতে পারবেন। তো এই খামিটা তৈরি হচ্ছে এখানে। আমরা একটু সামনে যাই। নাসির ভাই, উনি তো দোকান খাচ্ছেন নাকি আপনি? আচ্ছা ঠিক আছে। তো এই সাইডটা আমি একটু, এই সাইডটা একটু দেখাই, এই সাইডটা একটু দেখাই। এখানে কিন্তু এইটা হচ্ছে, এই যে দেখুন, এটা আমসত্ত্ব কিন্তু এটা, হ্যাঁ আমসত্ত্ব আমরা ছোটবেলায় বাড়িতে দেখতাম, মা বোনেরা দিত। আর এখানে বিভিন্ন রকমের খেজুর আছে। হ্যাঁ, তো এখানে এই যে খেজুরগুলো এখান থেকে নিতে পারবেন। কি নাম আপনার?
আমার নাম গোপাল চন্দ্র সাহা।
ও, গোপাল চন্দ্র সাহা। তাহলে দাদা আপনি। তো দাদা, এখানে সবথেকে কম এবং সবচেয়ে বেশি দামের কি খেজুর আছে?
সবচেয়ে কম দামি আছে চকলেট একশো আশি টাকা কেজি।
এটা একশো আশি টাকা। আর সবচেয়ে বেশি দামের
সবচেয়ে বেশি দামি আছে ষোলোশো টাকা কেজি।
মেঘজুল আছে ষোলোশো টাকা। তো এখানে যারা মন্দিরে আসবেন এখান থেকে খেজুর নিতে পারবেন। আর দাদা আছেন এখানে। তো দাদা ধন্যবাদ।
চারশো পাঁচশো সব পদেরই আছে, ভালো ভালো খেজুর আছে।
সব পদের খেজুর আছে আপনার কাছে। আচ্ছা, তো এখানে আসলে সংগ্রহ করা যাবে। আচ্ছা, আর একটু সামনে গেলে এখানে বিভিন্ন রকমের ডাল, এই যে দেখুন মুসুরের ডাল, তারপরে এটা হচ্ছে কালিজিরা বা কালোজিরা বলেন অনেকে, এটা হচ্ছে আপনার সেমাই। হ্যাঁ, এটা চুই পিঠা অনেকে বলে, চুই পিঠা, চুই পিঠা। আর এটা হচ্ছে মিক্সড আছে, মিক্সড ফুড, এটা আপনার শরবত হিসাবে অনেকে খায়। কি নাম, কি নাম?
সামির আলী সিফা।
তো সামির আলী সিফাত, আমাদের অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালাম।
আচ্ছা, তো এখানে আসলে আপনারা কিন্তু এই জিনিসগুলো সংগ্রহ করতে পারবেন, ডাল থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয়। আপনি কি সবসময় এখানে কেনাকাটা করেন?
জি।
হ্যাঁ, এখানে কি দাম একটু কম না সব পাওয়া যায় এই জন্য
সব পাওয়া যায় দামেও বাজার বুঝতে দাম।
দামেও কম? আচ্ছা, আর একটা জিনিস, একটা জিনিস দর্শক আমি একটু দেখাই আপনাদের, এই জিনিসটা পাওয়া যায় না, এটা কুমড়া বড়ি সম্ভবত। এই যে আমাদের মা বোনরা অনেক কষ্ট করে এটা বানায়, এটা বানানো কিন্তু খুব কঠিন কাজ।
হুম।
কুমড়া এবং এটা ঢেকিতে পাত দিয়ে আগে দেখতাম আমরা বানাতো মা বোনরা।
হ্যাঁ, দেশ
রাইতের
হ্যাঁ, গ্যাস গ্রামে।
গ্রামে বানা।
রাইতে তিনটের সময় উঠে।
হ্যাঁ, আচ্ছা, এটা কি আপনি নিজেরা তৈরি করেন?
না না, ওটা লোক আছে।
ভালো তো, এক নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, কেজি বেচা হয় এমনি চারশো পঞ্চাশ, চারশো।
কত কেজি এটা? চারশো পঞ্চাশ। এখানে কত, একশো গ্রাম না দুইশো গ্রাম করে আছে?
একশো গ্রাম, একশো গ্রাম
একশো গ্রাম করে, এক অরিজিনাল। তো আপনারা আসলে কিন্তু এই কুমড়া বড়ি কিন্তু সংগ্রহ করতে পারবেন।
অরিজিনাল।
অনেকদিন পরে দেখলাম এই জিনিসটা।
হুম।
আচ্ছা, অনেক ধন্যবাদ। এখানে বিভিন্ন রকমের চানাচুর, এটা টোস্ট মিষ্টি, আর এইটা, এইটার কি নাম?
নিমকি, ছোট নিমকি, ঝাল নিমকি।
ছোট নিমকি, ঝাল নিমকি। এখানে টোস্ট কিন্তু বিভিন্ন রকমের আছে, আপনারা যদি দেখেন। ও বাবা, এখানে আবার কিন্তু একেবারে লাইভ, এটা হচ্ছে আপনার উচ্ছে, এটা কিন্তু উচ্ছে, করলা না। হ্যাঁ, এটা হচ্ছে ছোটো সেই উচ্ছে, এটা এখানে পাওয়া যাবে। এই দোকানগুলো কিন্তু সব এখানে আছে। হ্যাঁ, তো অনেক ধন্যবাদ, আপনার সাথে থাকুন, আমরা এখানে যাব, একটু পরে মন্দিরে যাব। তার আগে দোকানগুলো আপনাদের একটু আমি দেখাই। আমার কাছে খুব ভালো লাগছে যেখানে মন্দিরের সামনে অনেক রকমের দোকান আছে। তো এখান থেকে কি কি পাওয়া যায় একটু দেখাই। তুমি কি খাচ্ছ বাবা? এই যে আমাদের এক সোনামণি কি খাচ্ছে? মিষ্টি, মিষ্টি খাচ্ছে।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, তো একটু সামনে যাই। আচ্ছা, এখানে হলুদ, এই যে লাইভ কাঁচা হলুদ পাওয়া যাবে। এটা রূপচর্চা থেকে শুরু করে রান্নাতে কাজে লাগে কিন্তু এটা, যাদের ফেসিয়াল করেন এটা অনেক কাজে লাগে। এই যে এক মামনি আছে, কি নাম?
বলো।
নাম বলো, নাম বলো, তোমাকে টেলিভিশন দেখা যাবে, বলো।
বল।
Lamia, Ruma Akter, Rohan Akter Lamia, thank you Lamia. আচ্ছা, এখানেও কিন্তু এই বিভিন্ন রকম শরবত আইটেম, তারপরে এটা সম্ভবত এটা কি, এইটার নাম কি, ওই যে ইয়ে বলে, এটা কি সরিষা? আচ্ছা, তো সাদা সরিষা, এখানে বিভিন্ন রকম জিনিস আছে। আপনার দোকান একটু সামনে আসি। এখানে দেখুন, এটা হচ্ছে, এটা এটা হচ্ছে কি বলে, এটা সম্ভবত ওই বীজ, বীজ ওই যে আপনার পালং শাকের বীজ, সম্ভবত পালং শাকের বীজ। আর এটা হচ্ছে কিসের বীজ?
আচ্ছা, তো এখানে আবার এখানে ফুল এবং ফলের বীজও পাওয়া যাবে, শাকসবজির বীজ এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, তো এখানে এই চাচা চাচা আছেন এখানে। তো আপনারা যে কালী মন্দিরে আসবেন, একটু ঢুকে কিন্তু বাম দিকে আসলে আপনারা সব পেয়ে যাবেন। তো মজার ব্যাপারটা হলো এখানে ফলের বীজ, এখানে কিন্তু গাছ, এই যে দেখুন, হ্যাঁ, এখানে কিন্তু ওই যে মরিচের গাছ পাওয়া যাচ্ছে লাইভ একেবারে। এখানে হচ্ছে আপনার লাউ, তারপরে কুমড়া, এই যে মরিচ আছে, বিভিন্ন রকমের বেগুন। আচ্ছা, বেগুনগুলো লাগালে হবে তো? বাসায় লাগান যাবে টবে। আপনার কি নাম? শাহজাহান। তো এখানে শাহজাহান কাকু আছেন, ওনার কাছ থেকে কিন্তু এগুলো সংগ্রহ করা যাবে। পেঁপে কি এগুলো ফল ধরবে?
সবগুলো রেড লিডিং হাইব্রিড,
এটা কি হাইব্রিড? এটা মানে বাগানে ছাদ বাগানও করা যাবে, ছাদ বাগানও করা যাবে।
হ্যাঁ সবগুলো
আর এখানে ফুলের গাছ আছে। আচ্ছা, এই যে গোলাপ মানে ফুল সহ গাছ কত রাখেন?
দেড়শো টাকা,
তাহলে তো কমই। আর এই মরিচগুলো
এগুলো আশি টাকা।
আশি টাকা করে। এই ফুল হচ্ছে গোলাপ সহ দেড়শো টাকা আর আশি টাকা। আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাদের। খুবই চমৎকার ব্যাপার যে এখানে একসাথে সব কিছু। আপনি এটা কোথায় লাগাবেন?
এটা বাড়িতে লাগাই।
বাড়িতে? আপনার কি জায়গা আছে?
না না, এভাবেই।
তাহলে এভাবে টবে লাগাবেন।
হুম, টপে।
হয় এটা দেখছেন যে হয় কিনা? আগে নিয়েছিলেন?
হয়তো।
হয় না? আচ্ছা, তো এই যে এই যে দেখুন এখানে একজন গাছ সংগ্রহ করে, মরিচ গাছ। মরিচের দাম বেশি, আগামীতে হয়তো মরিচ আর কেনা লাগবে না। তো অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। খুবই ভালো লাগছে যে এখানে কিন্তু একটা চমৎকার পরিবেশ, এখানে অনেকেই আছেন। আপনারা কি সে বেড়াতে আসছেন?
হ্যাঁ, দেখতে আসছি। এখানে অনেক চারা আছে, তারপরে এই যে চারার বিচি আছে, তারপর ইফতার আইটেম আছে, এগুলো দেখতে আসছি।
মাঝে মধ্যে কি আসেন?
মাঝে মধ্যে প্রায় সময় আসা হয়, কিন্তু আজকে অনেকদিন যাবত পরে আসি।
কোথায় বাড়ি আপনার? কোথায়?
আমার বাড়ি gazipur জেলা কালীগঞ্জ থানায়।
কালীগঞ্জ থানা থেকে আসছেন। কি নাম আপনার?
আমার নাম নাহিদ।
নাহিদ ভাই। তো নাহিদ ভাইকে অনেক ধন্যবাদ আসছেন। আর আচ্ছা, আমাদের এখানে বাদল কর দাদা আছেন এখানে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। এখানে একটু অন্য আইটেম, যেখানে মশার কয়েল জাতীয় যত যা আছে দাদার এখানে পাওয়া যাবে। তো দাদা কেমন আছেন আপনি? ভালো আছেন। তো এখানে এই দোকানটি কি সবসময় খোলা থাকে?
সবসময় সকাল নয়টা থেকে রাত্রে নয়টা পর্যন্ত।
কয়টা থেকে কয়টা? সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত। এখানে যে আমরা শুনলাম যে পূজা হয়, বাৎসরিক যে পূজা, এটা কবে হয়?
বার্ষিক পূজাটা হয় আপনার আপনার কার্তিক মাসে।
কার্তিক মাসে পূজা হয়। কার্তিক মাসে কত তারিখ মনে আছে?
কার্তিক মাসে
কার্তিক মাসে পূজাটা হয়। আচ্ছা, আমরা একটু চেষ্টা করবো জানার জন্য। তো ঠিক আছে দাদা, ভালো থাকবেন। তো এখানে ইলেকট্রনিক জিনিসও কিন্তু পাওয়া যাবে।
সাদা আলু।
এই আপনার নাম কি ভাইজান?
মোহাম্মদ আলহাজুদ্দিন।
মোহাম্মদ আলহাজউদ্দিন।
আলহাজুদ্দিন।
তো দেখুন এখানে লাইট থেকে শুরু করে বাল্ব থেকে শুরু করে ইলেকট্রনিক খাবার দাবার সব কিন্তু এখানে পাওয়া যাবে। আচ্ছা, এখানেও একটা খেজুরের দোকান আছে।
দাদা কি নাম?
বিকাশ সাহা।
আচ্ছা, বিকাশ সাহা। তো এই দোকানটা দাদা কয়টা থেকে কয়টা খোলা থাকে?
সাতটা থেকে রাত দশটা।
সাতটা থেকে রাত দশটা। আচ্ছা, তো অনেক ধন্যবাদ দাদা। তো এখানে এবার কাসুন্দি নতুন একটা আইটেম দেখুন, কাসুন্দি সাথে পেয়ারা।
একশো ষাট টাকা কেজি।
কাসুন্দি নেবেন, পেয়ারা খাবেন, এটা দারুণ ব্যাপার। মানে সবকিছু কম্বিনেশন সব করা আছে, আর যদি সমস্যা হয় তাহলে এসবগুলোই বসে। রাইট। কি নাম আপনার?
কি শঙ্কর সাহা।
শঙ্কর সাহা। তো শঙ্কর দাদার এখানে কিন্তু একদম ফ্রেশ আর টাটকা পেয়ারা পাওয়া যাবে। কত করে কিলো দাদা?
একশো তিরিশ আজকের বাঙ্গা এই মাত্র
একশো তিরিশ করে। আচ্ছা, না না, এটা এটা দেখেই বোঝা যাচ্ছে যে এটা একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ।
এক কোন্ট্রি নিয়েছি।
তো ঠিক আছে দাদা, ভালো থাকবেন। আর এখানে হচ্ছে ভাইয়ের কাছে আছে বিভিন্ন রকমের খেজুর, আমরা দেখালাম একটু আগে। কি নাম? মাহিন?
নাই।
নাইম। আচ্ছা, তো আমরা এক নাইম, নায়ক নাইমকে চিনতাম, আর এক নাইমকে পেয়ে গেলাম এখানে। তো ঠিক আছে, অনেক ধন্যবাদ। এই যে আমার সামনে কিন্তু এই মন্দির দেখা যাচ্ছে, আর আমি ঢুকলাম হচ্ছে এখান দিয়ে, এই যেখান দিয়ে এখানে অনেকেই ঢুকছেন। তো এখান থেকে এসে কিন্তু মন্দির, আর মন্দিরের পাশে সব রকমের জিনিস কিন্তু এখানে পাওয়া যায়। তো বিষয়টি অত্যন্ত সুন্দর। তো আমরা একটু সামনের দিকে যাই। তো এখানে দেখুন, এই যে হচ্ছে মোজো, তারপর মুড়ি, হ্যাঁ এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ওই কি বলে এটাকে, সয়া।
সয়া সয়া
সয়া। তো আমি সয়া জানতাম যে বড় হয়, এটা কিন্তু একটু ছোট। হ্যাঁ, এটা হচ্ছে সয়া। এটা যারা নিরামিষ খায় মূলত তাদের জন্য এটা, এটা আমিষ না, নিরামিষ।
তাদের জন্য
তো এখানে আছে সব কিছু। কি নাম দাদা আপনার?
বিশ্বজিৎ।
বিশ্বজিৎ দাদা আছেন এখানে। আচ্ছা, এই দোকানটা দাদা কয়টা থেকে কয়টা খোলা?
সকাল আটটা থেকে রাত্রে দশটা।
আটটা থেকে দশটা পর্যন্ত খোলা থাকে। আচ্ছা, আরেকটা জিনিস আমাকে বলবেন যে এখানে যে বাৎসরিক যে কালী পূজাটা হয়, কার্তিক মাসের কয় তারিখ হয়? আর প্রতিদিন কি নিত্য পূজা হয়?
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন সন্ধ্যা থেকে
কয়টা থেকে কয়টা? সকালে কোনো পূজা হয় না?
হয়
সকালে পূজা হয়।
সাড়ে নয়টা দিকে, সাড়ে বারোটায়, আবার সন্ধ্যায়।
আচ্ছা, সাড়ে নয়টা, সাড়ে বারোটা সন্ধ্যা। তো এই হচ্ছে মোটামুটি ভিউটা এরকম। আমি আসলাম হচ্ছে এখান দিয়ে, হ্যাঁ, এই যে এই যে রাস্তাটা, এই হচ্ছে গেট, যেটা এই হচ্ছে মূলত ভিউ। এখান থেকে একবার এই এই হচ্ছে নাট মন্দির। এখানে বাৎসরিক যে সকল অনুষ্ঠান সম্ভবত এখানেই হয় সব। আর এই সেই চমৎকার মন্দিরটি, আমরা একটু মন্দিরের কাছে যাব, আমরা একটু মন্দিরের দিকে যাই।
এই হচ্ছে মায়ের মন্দির। তো আমি একটু দেখাই, এখানে যারা মোমবাতি অথবা ধুনো যারা জ্বালাবেন এখানে, এখান থেকে কিনে, এই যে দোকান আছে এখান থেকে কিনে, হ্যাঁ এখান থেকে এনে এইখানে আপনারা জ্বালাবেন। এখানে মোমবাতি জ্বালানোর জায়গা আছে। আমরা দেখেছি প্রত্যেকটা তীর্থস্থানে কিন্তু এরকম আমরা দেখেছি, লোকনাথ বাবার মন্দির, তারপর অন্য যে সকল মন্দির, এখানে কিন্তু আপনারা জ্বালাতে পারেন। এই হচ্ছে মূলত মন্দিরের ভিউটা, একটু দেখাই। আমরা একটু মন্দিরের ভিতরে যাওয়ার চেষ্টা করি। চলুন আমরা একটু মন্দিরের ভিতরে যাই।
বসছি।
এখানে একটু হরে কৃষ্ণ। তো আমার মাকে একটু আমি দর্শন করাই সবাইকে। তো জয় মা। তো এই হচ্ছে আমাদের সেই এই মায়ের নাম কি?
দক্ষিণে দক্ষিণেশ্বর মা কালী।
দক্ষিণেশ্বর মা কালী। তো গাজীপুরের এই এটা হচ্ছে কেন্দ্রীয় মন্দির। তো মাকে একটু দেখুন আপনারা। জয় মা। এ হচ্ছে আমাদের সেই মা দক্ষিণেশ্বর কালী মা। তো ভারতেও কিন্তু দক্ষিণেশ্বর কালী মন্দির আছে, আমি গিয়েছিলাম সেখানে। হ্যাঁ, তো জাগ্রত মন্দির আর ঢাকেশ্বরী মাকে আমরা তো সবাই দেখেছি, আপনাদেরকে দেখিয়েছি। এই হচ্ছে আজকে গাজীপুর থেকে আপনারা যারা আসতে চান এখানে মায়ের মন্দিরে আসবেন। আর এখানে কিন্তু পূজার ব্যবস্থা আছে। তো আমি একটু পুরোহিত ঠাকুর যিনি আছেন আমি একটু কথা বলবো। তো মা যেন সবার মঙ্গল করে, দেশের অশান্তি যেন দূর করে, সেই প্রত্যাশা রইল। তো এখানে আমাদের ঠাকুর মশাই আছেন। তো আমি একটু জানতে চাইবো যে এখানে মায়ের একটা বাৎসরিক পূজা হয় প্রতি কার্তিক মাসে,
বাৎসরিক পূজা হলো আপনার আশ্বিন মাসে দিবনিটা কালী পূজা হয়, ওইটা ওই দিনকে বার্ষিক পূজা হয়
আশ্বিন মাসে।
আশ্বিন মাসে।
আচ্ছা, আশ্বিন মাসে কত তারিখ?
না, এটা তো ই নাই, এখন দুর্গা পূজার পরে যেদিনকে পড়বে, দিবনিটা কালী পূজাটা যেদিন পড়বে ওই দিনকে পঞ্জিকার মতে, কারণ এটা কোনো ফিক্সড করার কোনো দিন না যে অমুক দিনকে করতে হবে।
হ্যাঁ, পঞ্জিকা অনুযায়ী, পঞ্জিকা অনুযায়ী, পঞ্জিকা অনুযায়ী, পঞ্জিকা অনুযায়ী। আচ্ছা, এখানে হ্যাঁ,
এটা দুদিন আগে যেতে পারে দাদা, দুদিন পাইছে যেতে পারে, দুদিন আগে যেতেও পারে, দুদিন পাইছে যেতেও পারে।
মানে দুদিন আগে পরে হতে পারে। আচ্ছা, তাহলে এখানে যে পূজার সময় এখানে সব ধর্ম সম্প্রদায়ের লোকজন যারা আছেন সবাই মিলেমিশেই তো করা, কোনো সাম্প্রদায়িক সমস্যা নাই।
সবাই হ্যাঁ আসে, হ্যাঁ আসে, মিলেমিশেই হয়। না না না, এখন পর্যন্ত কোনো না না এখনো কোনো রকম কোনো সম্প্রদায় কোনো এখনো কিছু ঝামেলা হয়।
আর এটা আমরা চাইও না যে মার কাছে আসলে যেন এটা কেউ সাম্প্রদায়িক সমস্যা নাই। আর এখানে তো আমি যতদূর দেখলাম যে এখানে সামনে বাজার, এখানে মুসলিম সম্প্রদায় অন্য সম্প্রদায়ও কিন্তু কেনাকাটা করছেন সবাই।
হ্যাঁ হ্যাঁ, এখানে হিন্দু মুসলমান দুজনেই বাজারে আছে।
এবং দোকানও সবচেয়ে ভালো লাগলো যে দোকানও দুই সম্প্রদায়ের লোকেরই আছে, অতএব এখানে কোনো সমস্যার কথা না, কোনো সমস্যা নেই।
হ্যাঁ আছে। না না, সমস্যা হয়নি, এ পর্যন্ত হয় নাই কোনো সমস্যা।
আচ্ছা, তো আপনার কি নাম?
আমার নাম লক্ষণ চক্রবর্তী।
লক্ষণ চক্রবর্তী। তো এখানে আপনি সবসময় থাকেন?
হ্যাঁ, সবসময় আমি এখানে পনেরো বছর ষোলো বছর ধরে চাকরি করি।
আচ্ছা, ষোলো বছর ধরে।
আচ্ছা, আরেকটা ব্যাপার কি যে মায়ের যে পূজা, নিত্য পূজা কখন হয়?
সকাল নয়টা একটা, আর একটা পৌনে বারোটায়। মানে সকাল নয়টায় হলো বাল্য পূজা, আর পৌনে বারোটায় হলো রাজভোগ, আবার সন্ধ্যায় আরতি।
রাজভোগ
এই তিনটা।
আরতি হয়।
হ্যাঁ, আরতি হয় এবং কি আরতি কীর্তন হয় প্রতিদিনই।
আর এখানে এই যে নাট মন্দির দেখলাম, এখানে বিভিন্ন অনুষ্ঠানের কীর্তন হয় বা লোকজন আসেন।
এখানে প্রতিদিনই কীর্তন হয়, আরতি কীর্তন। হ্যাঁ হ্যাঁ, লোকজন আসে।
অনেক ধন্যবাদ।
আর প্রতি রবিবার গীতা পাঠ, প্রতি রবিবার।
গীতা পাঠ, বাহ চমৎকার। তো এখানে আমাদের আরেকজন ভক্ত আসছে। তো আমরা তো এই মায়ের মন্দিরের পাশে কিন্তু গোবিন্দ মন্দির, তো আপনাদের একটু দর্শন করাই। এই গোবিন্দ মন্দিরটা একটু দর্শন করবেন আপনারা। তো এখানে দেখুন, এ হচ্ছে গোবিন্দ মন্দির। তো এই হচ্ছে গোবিন্দ মন্দির। এখানে আসলে আপনারা কিন্তু দুটি মন্দির একসাথে দর্শন করতে পারবেন। তো এখানে যারা আসবেন, সকালে পূজাটা হয়, এখানে পূজা দিতে পারবেন, তো সে অনুরোধ রইল। তো চলুন, আজকে আপনারা দুটি মন্দির দর্শন করলেন। আর সনাতন ধর্মে যারা আছেন ওনারা এখানে আসবেন, এসে মন্দিরগুলো পরিদর্শন করবেন এবং নিত্য যে পূজাগুলো হয় সেখানে অংশগ্রহণ করবেন। দক্ষিণেশ্বর মায়ের মন্দিরের সামনে থেকে আপনাদের সাথে এত সময় কথা বললাম। তো আমি এখন একটু পুরোহিত মশাই যিনি আছেন ওনার সাথে একটু আমি একটু ছবি তুলতে চাই। তো ওনাকে আসলে পেয়ে যাবেন। আর পূজার একটা নিয়ম আছে যে আপনারা এখানে বিভিন্ন রকমের যে পূজার উপাচার এখানে কিন্তু আসার দোকানে দেখালাম, ওখানে কিন্তু পেয়ে যাবেন। আর ফুল বেলপাতা যেটা এখানে থাকে অতএব এখানে মন্দিরে পাবেন।
না না, মন্দিরেই পাবে, মন্দিরেই পাবে।
তো হ্যাঁ, লক্ষণ লক্ষণ দাদা আছেন আমাদের সাথে, মন্দিরে পাবেন।
হ্যাঁ, মন্দিরেই পাবে, ফুল বেলপাতা মন্দিরেই পাবে।
অতএব এটা নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না।
না না, ফুল বেলপাতা, সিঁদুর, ধান দুব্বা এখানে সব মন্দিরে পাবে।
হ্যাঁ, যা যা আছে সব এখানে পাওয়া যাবে। আচ্ছা ঠিক আছে। আর পাশে আছেন দিদির নাম কি?
আচ্ছা আচ্ছা,
আমার নাম হচ্ছে প্রভাতী রানী সাহা।
আচ্ছা, তো এই যে প্রভাতী রানী সাহা, প্রভাতী দিদিও আমাদের সাথে আছেন। তো আপনারা আসলে কিন্তু সবার সাথে এখানে দেখা হবে, কথা হবে।
হ্যাঁ।
তো ভালো লাগছে, ভালো থাকবেন সবাই। তো মায়ের মন্দির থেকে আমি আমি এখন বিদায় নিচ্ছি। তো যারা সুযোগ পাবেন এখানে কিন্তু আসবেন। আমরা সেই গোবিন্দ মন্দির এবং কালী মন্দির দর্শন করার পরে ঠিক মন্দিরের পিছনে এখানে আরেকটি মন্দির আমরা দেখতে পাচ্ছি, একটু দেখাই আপনাদের। দেখুন, তো এই মন্দিরটি এখানে গম্বুজ আছে, এটাও কালী মন্দির বলছেন, আমরা একটু দেখব। হ্যাঁ, একটু দেখে আসি। তো এখানে দেখুন, এই হচ্ছে মন্দিরের ভিউটা হচ্ছে এরকম। আমরা ঠিক মন্দিরের সামনে আছি। এখানে একটু আপনারা দেখানোর চেষ্টা করি, আসুন সাথে থাকুন। এই যে দেখুন, এই হচ্ছে আর একটি মন্দির।
এই হচ্ছে আমরা মন্দির দেখাই। এই এখানে সম্ভবত দুর্গাপূজা হয়, আমি যতটুকু শুনেছি যে এই মন্দিরে দুর্গাপূজা হয়। আর মায়ের যেটা ওটা সম্ভবত ফিক্সড, ওখানে মাকে সবসময় রাখা। আর এখানে মন্দিরে দুর্গাপূজা পরে প্রতিমা বিসর্জনের পরে সম্ভবত যে সরস্বতী পূজা গেল, এই মূর্তিটা ওরা রেখে দিয়েছে প্রতিমাটাকে। এই হচ্ছে আমাদের আজকে kalibari থেকে আপনাদের দর্শন করালাম। তো অনেক ধন্যবাদ যারা সাথে আছেন। পিছনে একটা মাঠ আছে বোধহয়, দেখি। এখানে মাঠ কি এখানে? এটা কি মাঠ? এটা কি মন্দিরের?
মন্দিরে
মন্দিরের মাঠ। আচ্ছা, এখানে তো সুন্দর একটা ওয়াশরুম আছে, বাথরুম আছে, যারা আসবে সব এখানে। আর এটা কি? এটা কি?
বাড়ি
ওটা বাড়ি। এখানে তো মাঠে যাওয়া যাবে না বোধহয়, যাবে? আপনার কি নাম?
অপু সরকার।
আপনি এখানে থাকেন?
এখানে থাকি।
এ হচ্ছে অপু সরকার। আপনারা কি বাসা এখানে নাকি মন্দিরের কোনো দায়িত্বে আছেন?
বাসায় আজিমুদ্দিন কলেজ।
না, মন্দিরের কোনো দায়িত্বে আছেন আপনার?
মন্দিরের দোকানে থাকি।
দোকানে থাকেন। অপু সরকার।
জি।
দর্শক শ্রোতা, পথে পথে সবার সাথে চ্যানেলের এই ব্লগটি আজকে এখান থেকে শেষ করলাম, এই আপনার দক্ষিণেশ্বর কালী মন্দির থেকে। তো ব্লগটি কেমন হলো আপনারা অবশ্যই জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। বেল আইকনটি কিন্তু অবশ্যই প্রেস করে রাখবেন, তাতে করে সকল ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পথে পথে সবার সাথে চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।